7 দিনের জন্য অবরোধ প্রত্যাহার করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সোমবার রাতে এই ঘোষণা দেয়া হয়। এর আগে বিশ্ববিদ্যালয়ের দাবিতে সড়কের পর মহাখালীতে রেলপথ অবরোধ করেন তারা। এতে ঢাকার সাথে সারা দেশে রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শিক্ষার্থীদের এমন কর্মসূচিতে চরম দুর্ভোগে পড়েন নগরবাসী। দিনের পর দিন এমন আন্দোলন মানুষকে অতিষ্ঠ করে তুলেছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
রাজধানীর মহাখালী রেল ক্রসিং সোমবার বিকেলে এটি অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের দাবিতে অবস্থান নেন শিক্ষার্থীদের একাংশ। এতে ঢাকার সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়, অচল হয়ে পড়ে ওই এলাকার সড়ক পথ। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় বিপুল আইন শৃঙ্খলা বাহিনী। জনভোগান্তি কমাতে রেল লাইন থেকে সরে যাবার আহ্বান জানালেও সাড়া দেননি শিক্ষার্থীরা। জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাড়বেন না রাজপথ।
আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি পালন করে যাব।
তারা তাদের কি ওহি নিয়ে আসে, সেই ওহি শুনে তারপর আমরা সিদ্ধান্ত নেব যে কতক্ষণ এখানে থাকবো বা ক্যাম্পাসের দিকে মুভ করবো বা পরবর্তী আমাদের কর্মসূচি কি হবে।
এর আগে কলেজের সব কার্যক্রম বন্ধ ঘোষণা করে গুলশান মহাখালী সড়ক অবরোধ করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বাঁশের ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেয়া হয় যান চলাচল।
উপদেষ্টা পরিষদের আমরা সিদ্ধান্তকে আমরা উপেক্ষা করছি।
এটা অবশ্যই দীর্ঘ ভোগান্তির সৃষ্টি হচ্ছে, এই জন্যই তো আমাদের উপর লোকের কাছে বলা হচ্ছে যে এই বিষয়টা দেখতে, তারা তো কোনো ধরনের রেসপন্স দিচ্ছে না।
এমন পরিস্থিতিতে চরম ভোগান্তিতে পড়েন ওই পথে চলাচলকারীরা। ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীদের ওপর।
আজকে কয়দিন হচ্ছে ভাই, পাবলিকের কষ্ট হচ্ছে।
বাচ্চা নিয়ে আসছিলাম একটু ডক্টরের কাছে, এখন কিছু না পেয়ে হেঁটে যাচ্ছি।
বললে হয়ে যায় নাকি, ইউনিভার্সিটি করে ফেলবো, এটা নিয়ম কানুন আছে না।
এদিকে এক অনুষ্ঠানে জনদুর্ভোগ সৃষ্টি না করে শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান তথ্য উপদেষ্টা। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় বলছে, বিশ্ববিদ্যালয়ের দাবির বিষয়ে ইউজিসি কমিটির সুপারিশ পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
তিতুমীর কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল। কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না, তো জনভোগান্তি না করে আমরা যাতে সেই বিষয়টা মাথায় রাখি।
তাদের যেই বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি সেইটা আমরা বলেছি যে ইউজিসির যে কমিটি, সেই কমিটি যেভাবে সাজেশন দিবে সেটার উপরে আমরা পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেব।
আর সড়ক রেল অবরোধ ছেড়ে শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরে যাওয়ার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার।
লোকজনকে কিন্তু একেবারে অতিষ্ঠ করে ফেলতেছে। তারা কিন্তু দিনের পরে দিনে কিন্তু তাদের এই দাবি দাওয়া কিন্তু বেড়েই চলছে। এই যে জন দুর্ভোগ হচ্ছে, এটা থেকে পরিত্রাণের উপায় তারা এই রেল লাইন ছেড়ে দিয়ে তারা তাদের ক্যাম্পাসে গিয়া যত ধরনের তাদের দাবি দাওয়া আছে তারা তাদের কর্তৃপক্ষের কাছে পেশ করুক।
এদিন অনশনে থাকা শিক্ষার্থীদের মধ্যে অসুস্থ দুজনকে হাসপাতালে নেওয়া হয়।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
এদিকে মহাখালীতে রেলপথ অবরোধে চরম দুর্ভোগে পড়েন রেল যাত্রীরা। সোমবার বিকেল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত কোনো ট্রেনই কমলাপুর স্টেশন ছেড়ে যায়নি। ২০টিরও বেশি ট্রেনের শিডিউল বিপর্যয় হয়েছে। স্টেশনে ঢাকায় প্রবেশের অপেক্ষায় ছিল ৩টি ট্রেন। কমলাপুর রেল স্টেশনে চরম ভোগান্তিতে পড়েন শত শত যাত্রী। বিশ্ববিদ্যালয়ের দাবিতে সড়কের পাশাপাশি দুপুরের পর মহাখালী রেলগেট অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। লাল পতাকা দেখিয়ে আটকে দেওয়া হয় ট্রেন।
বাসা থেকে বের হয়েছি আমি 2টা বাজে, আস্তে আস্তে আমার 4টা 15 বাজে। আমি এখনও ট্রেনে কোনো অস্তিত্ব পাই নাই।
মেডিকেলে গেছিলাম চোখ অপারেশন করে, আজকে আবার যাবো, আজকে টিকিট কাটাই আছে।
এরা আন্দোলন করে, সবাই এখন আন্দোলনমুখী হয়ে পড়ছে সারা bangladesh। আমরা এটার জন্য প্রত্যাশী না।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের জন্য এই বছর খুবই গুরুত্বপূর্ণ, তাই কাউকে বিশৃঙ্খলা বা নৈরাজ্য সৃষ্টি করার সুযোগ দেওয়া হবে না। আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠকে এসব বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণে একটি কমান্ড সেন্টার গঠনের নির্দেশ দেন তিনি। এ সময় নিরাপত্তা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার আহ্বানও জানান প্রধান উপদেষ্টা।
৫ আগস্টের পর ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে প্রতিদিনই হরেক রকমের দাবি দাওয়া নিয়ে পথে নামছে মানুষ। অন্যদিকে ছিনতাই, রাহাজানি সহ অন্যান্য অপরাধের ঘটনাও ঘটছে হরহামেশাই। এমন অবস্থায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বিভিন্ন বাহিনীর প্রধানরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। বলেন, চলতি বছর দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হুঁশিয়ারি দেন, কাউকেই সুযোগ দেয়া হবে না নৈরাজ্য সৃষ্টির।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যে অবস্থায় প্রথম পেয়েছিলাম ওইটার থেকে অনেকটা উন্নতি হয়েছে এবং আরও উন্নতি হওয়ার অবকাশ রয়ে গেছে। আমরা একেবারে 100% স্যাটিসফাই না, এই জন্য আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও কীভাবে উন্নত করা যায়।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরস্বতী পূজা মণ্ডপ পরিদর্শন করে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ ফিরে এলে হুমকিতে পড়বে জনগণের নিরাপত্তা।
মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মতাদর্শ, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক।
আওয়ামী লীগ উস্কানি দিয়ে ফেব্রুয়ারিতে বিশৃঙ্খলা তৈরি করতে পারবে না বলে হুঁশিয়ারি দেন আসিফ মাহমুদ। Ashekin Prince, Channel 24, Dhaka.
ডিসেম্বরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নেওয়া হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ। রাজশাহীতে এক অনুষ্ঠানে এসব জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এদিকে দেশের ৫৪তম রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে bangladesh ডেভেলপমেন্ট পার্টি BDP।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও রয়েছে ভিন্নমুখী অবস্থান। কোনো দলের চাওয়া এ বছরই হোক নির্বাচন, আবার কেউ কেউ সংস্কারের জন্য কিছুটা সময় দেওয়ার পক্ষে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, এ বছরের শেষে বা আগামী বছরের মাঝামাঝি সময়ে হতে পারে নির্বাচন।
প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে মোটা দাগে বলা যায়, ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এমন অবস্থা নির্বাচন কমিশনের অবস্থান কি সে বিষয়ে ধারণা দেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। রাজশাহীতে এক মতবিনিময় সভায় তিনি জানান, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী এ বছরের ডিসেম্বরে সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন।
তবে আমরা একটা মোটামুটি ধারণা পাই মাননীয় প্রধান উপদেষ্টার গত ১৬ ডিসেম্বরের বক্তব্য থেকে, যে তিনি বলেছেন যে সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে করতে হয়, রাজনৈতিক দলগুলো যদি সেই পর্যায়ে গিয়ে দাঁড়ায় তাহলে পারে আগামী ডিসেম্বর, আর যদি সংস্কার কার্যক্রমকে আরও একটু এক্সটেন্ডেডভাবে করতে দেওয়া হয় তাহলে ২৬ সালের জুন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব। আমরা নির্বাচন কমিশন মোটামুটি এই উইন্ডোটাকে ধারণ করে এর প্রথম অংশটাকে, যেহেতু আমাদের প্রস্তুতির ব্যাপার আছে, আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
এদিকে আরও একটি দলকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। উচ্চ আদালতের নির্দেশে bangladesh ডেভেলপমেন্ট পার্টিকে নিবন্ধন দেয়া হয়। দলটির নেতারা বলছেন, ৭১ এবং ২৪কে সামনে রেখে রাজনীতি করতে চান তারা। নতুন এই দলের প্রতীক ফুলকপি।
১৯৭১ সনের স্বাধীনতার ঘোষণাকে ধারণ করা এবং এই ২৪শে জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশের নতুন রাজনৈতিক আবহাওয়া যে তৈরি হচ্ছে তার সাথে সমন্বয় করে বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়া।
এ নিয়ে দেশে মোট নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা দাঁড়ালো ৫৪-তে। যদিও এরই মধ্যে ৫টি দলের নিবন্ধন বাতিল করেছে commission. Ashekin Prince, Channel 24, Dhaka.
Libya থেকে ইতালি যেতে সাগর পাড়ি নৌকা ডুবে প্রাণ হারানো ২৩ জনের মধ্যে ১০ জনের পরিচয় মিলেছে। তারা মাদারীপুরের বাসিন্দা। দালালের মাধ্যমে এমন তথ্য পেয়েছে পরিবারগুলো। এ খবরের শোকে কাতর স্বজনরা।
ভালো থাকা কিংবা আর্থিক সচ্ছলতা, সেই সাথে মিলবে উন্নত জীবন, এমন স্বপ্নে প্রতিনিয়ত অবৈধভাবে ইউরোপের পথে পা বাড়াচ্ছে বহু মানুষ। দালালের খপ্পরে পড়ে ঝুঁকি নিয়ে সাগর পাড়ি দেওয়ার সময় প্রাণও যাচ্ছে অনেকের। সেই তালিকায় এবার মিলল মাদারীপুরের বেশ কয়েকজনের নাম। এই যেমন গেল ২৫ নভেম্বর ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন রাজৈর পৌরসভার গোবিন্দপুর গ্রামের সাগর বারৈ। লিবিয়া থেকে নৌকায় যাত্রা করেন গত ২৪ জানুয়ারি। স্বজনরা বলছেন, স্থানীয় দালালদের মাধ্যমে জানতে পারেন ভূমধ্য সাগরে তাদের বহনকারী নৌকা ডুবে প্রাণ গেছে সাগরের।
বোট ডুবছে ২৫ তারিখে একটা, হ্যাঁ গোড়ায় ডুবছে এটা আর কি বলছে, কিন্তু তারা এখন পর্যন্ত তাদের খোঁজ উঠাইতে পারে নাই।
না পারতো আমার নাতি সেই জায়গা থাকতো, আমার নাতিনটা খামাহা কেন উড়িল, খামাহা আমার করলো কেন?
একই পরিণতি হয়েছে একই উপজেলার শ্যালক কুদ্দুস ব্যাপারী ও দুলাভাই সুজন হাওলাদারের। এ ঘটনায় জড়িত দালালদের কঠোর শাস্তি চেয়েছে পরিবার।
দালালে তো পলাইছে, দালালের কোনো খবর আমরা পাই নাই, আর ফোন বন্ধ করে রাখছে।
মনি দালালরে আইনের আওতায় আনা হোক। আর আমার স্বামীর লাশ যদি দেশে আনা যায় তাহলে আপনারা আমার স্বামীর লাশ দেশে আইনা দেন।
এদিকে অবৈধভাবে ইতালি যাওয়ার সময় লিবিয়ায় নৌকাডুবিতে নিহতদের পরিচয় ও মরদেহ শনাক্ত করতে দার আল তাওহিদ নামে একটি সংগঠনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
গতকালকে অথরাইজ করেছি যে আমরা যেহেতু এখন পর্যন্ত আমরা পারমিশন পাইনি, একটু on our behalf please you move. সমস্ত জায়গাতে তাদেরকে আমরা টাস্কিং করেছি যে আর কিছু বিস্তারিত তথ্য যদি আমাদেরকে দিতে পারে।
সম্প্রতি লিবিয়ার ভূমধ্যসাগর উপকূলে উদ্ধার হয় বেশ কিছু মরদেহ। স্থানীয় রেড ক্রিসেন্ট ধারণা করে তারা সবাই বাংলাদেশি। নাদিম হোসেন, চ্যানেল 24।
নিলামযোগ্য প্রায় ৩০০ গাড়ি চট্টগ্রাম বন্দরের জন্য এখন গলার কাঁটা, যার মধ্যে রয়েছে ২৩ বছরের পুরনো গাড়িও। মামলার ফাঁদ আর আইনের সীমাবদ্ধতার কারণেই তৈরি হয়েছে এই সংকট। তবে দেরিতে হলেও আইন সংস্কারের উদ্যোগ নিয়েছে কাস্টমস। ফখরুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন আবু জাহেদ।
আমদানি করা গাড়ি পার্কিং শেডে রাখা বাবদ বিভিন্ন হারে ভাড়া পায় বন্দর কর্তৃপক্ষ। খোলা স্থানের ভাড়া যার অর্ধেক, সাথে যোগ হয় ল্যান্ডিং, রিমুভাল চার্জ ও রিভার ডিউস। এইসব টাকা পাওয়া যায় গাড়ি খালাস নেয়া হলে। তবে ২০০১ সাল থেকে অবিকৃত এবং নিলামযোগ্য প্রায় ৩০০ গাড়ি বন্দরের খোলা জায়গায় পড়ে থেকে জঞ্জালে পরিণত হয়। গেল বছরের ২৪ ডিসেম্বর নৌ পরিবহন উপদেষ্টার নির্দেশে এসব গাড়ি স্থানান্তর করা হয় বহুতল কার পার্কিংয়ে। তথ্য বলছে ২৯৭টির মধ্যে ১৯৫টি গাড়ি মামলার জালে আটকা, বাকিগুলো বারবার নিলামে তুলেও বিক্রি সম্ভব হয়নি। দীর্ঘদিন পড়ে থাকা এসব গাড়ির কোনো কোনোটি একেবারে বসে গেছে, কোনোটির ক্ষয়ে গেছে যন্ত্রাংশ, কোনোটি একেবারে জরাজীর্ণ হয়ে পড়েছে। এসব গাড়ি এখন চট্টগ্রাম বন্দরের জন্য গলার কাঁটা। মূলত গাড়ির বাস্তব অবস্থা নয়, বরং আমদানি মূল্যের সাথে বর্তমান শুল্ক কর যোগ করে সংরক্ষিত মূল্য ধরা হয়। প্রথম নিলামে যার অন্তত ৬০% এবং পরে তারও বেশি দর উঠতে হয়। এই জটিলতায় থমকে যায় বিক্রি। বাধ্য হয়ে সম্প্রতি এনবিআরকে আইন সংশোধনের সুপারিশ জানিয়েছে কাস্টমস।
পুরাতন মালগুলা যেগুলো আমরা এখন ডিসপোজ করার চেষ্টা করতেছি, এইগুলার ক্ষেত্রে যেন আইনটা একটু সহজীকরণ করা হয়, যে এই 60%-এর ব্যারিয়ার তুলে দেওয়া বা এই জিনিসগুলো না থেকে আমরা প্রথম নিলামে যে যত ভ্যালু পাবো আমরা যেন গাড়িগুলা বা গাড়ি না আমার যে কোনো আইটেমে আমরা যেন এইভাবে দিয়ে দিতে পারি।
2 বছর পরে, 6 মাস পরে, 1 বছর পরে পণ্যগুলি ক্যাটালগে আসে, যথাযথভাবে আসে না, গুণগত মান নষ্ট হওয়ার পথে তখনই পণ্যগুলি ক্যাটালগভুক্ত হয়। নিলামকে যদি নিলামের মতো কার্য পরিচালনা করতে দেওয়া না হয় তাহলে নিলামের রাজস্ব বৃদ্ধি হবে না।
সম্প্রতি বাণিজ্য মন্ত্রণালয়ের ছাড়পত্র বা সিপি নিয়ে এমন অসংখ্য গাড়ি নিলামে বিক্রি করেছে মোংলা কাস্টমস। এমন দাবি উঠেছে চট্টগ্রামেও। কাস্টমস বলছে, মামলা নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হয়েছে, এরপর সিপি সংগ্রহ করা হবে।
গাড়িটা আপনি কমপ্লিট করে যখন নিয়ে যাবেন, ওরা পরীক্ষা করবে, টেস্ট করে দেখবে যে এটা উপযুক্ততা আছে কিনা, তখনই তো পারমিশন দেবে। এখন যে অবস্থায় আছে, এটা জরাজীর্ণ অবস্থায় আছে, এই অবস্থায় তো বিএটিএ কেন, আমিও তো বলবো যে এটা কোনো গাড়ি না।
মামলা নিষ্পত্তি হচ্ছে কবে, এটা একটা বিষয়। সেকেন্ড ইস্যু হচ্ছে আপনার বিআরটিএ গাড়িটা চলাচলের উপযোগী হিসাবে পারমিশন দিবে কিনা, এটা একটা বিষয়। যদি পারমিশন দেয় তখন তো এটা গাড়ি হিসাবেই নিলাম হবে, আর যদি বিআরটিএ বলে যে না এটা ব্যবহার উপযোগী নাই, তখন আবার হবে ধ্বংসযোগ্য।
অতীতের মতো মামলা নিষ্পত্তির দায়িত্ব কাস্টমস নয়, নিলামে অংশগ্রহণকারীদের দেয়ার তাগিদ ব্যবসায়ীদের। Fakhrul Islam, Channel 24, Chattogram.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
Evening এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
আধিপত্যের দ্বন্দ্বে মুন্সিগঞ্জের মেঘনাপাড়ে প্রায়ই হচ্ছে সংঘাত। অবৈধভাবে বালু উত্তোলন ঘিরে গেল এক মাসে ৬টি সংঘর্ষ হয়েছে। এতে প্রাণ গেছে দুজনের, আহত হয়েছেন অন্তঃসত্ত্বা নারী সহ বেশ কয়েকজন। এতে আতঙ্ক বিরাজ করছে এই জনপদে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে সজাগ রয়েছেন তারা।
এভাবেই অবৈধভাবে বালু উত্তোলন চলছে মুন্সিগঞ্জের মেঘনার পাড়ে। এর ফলে অসময় নদী পাড়ে দেখা দিয়েছে ভাঙন। তা ঠেকাতে কিছু যেন করার নেই ক্ষতিগ্রস্তদের।
নদীতে প্রতিদিন রাত্রে 20টা 50টা ডেজার লাগায় কাটতেছে, মাটি কাটতেছে।
নদীতে কাটে, ওই ফসলের ক্ষেত সব ভেঙে লয়ে দেখা।
এই জায়গা জমি আমরা কাটতে নিচে আছে, আমরা ফসলবাজি করে খামু, ফসলবাজি করে আমরা খাইতেই নাই।
জেলা সদরের চর বাংলা বাজার, ভাসানচর, কালেরচর ও গজারিয়ার ইমামপুরের ষোলোআনি সহ গুয়াগাছিয়া এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন ও মাটি কাটার নেপথ্যে কিবরিয়া মিজি, কানা জহির, নয়ন সরকার ও পিয়াস বাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আধিপত্য বিস্তার নিয়েও এসব এলাকায় প্রায়ই চলে সংঘর্ষ। গত ৩০ জানুয়ারি দুই পক্ষের সংঘাতে গুলিবিদ্ধ হয়ে দুজনের প্রাণহানি হয়। আহত হন এক অন্তঃসত্ত্বা নারীসহ অন্তত ১৬ জন।
অনেক ডেজার মেজার দিয়ে মাটি কেটে আমাদের এলাকা দেশ কাইটে নিয়ে যাইতেছে, সেজন্য আমাদের এলাকার কিছু লোক বাধা দিতে যায়। বাধা দিতে গেলে কি করে, ও তাদেরকে মানে কি আক্রমণ করে।
নদীতে নামে ওরা গোলাগুলি করে, ওইখানে সাধারণ মানুষ মাইরা ফেলায়।
জমিন কাটতে নেয়, আনারা আইন মতন আনারা যদি বিচার আমাকে করেন তাহলে আমরা এই দেশ এলাকায় থাকতে পারবো, নাহলে থাকতে পারতাম না।
গত এক মাসে মেঘনায় অবৈধ বালু উত্তোলন নিয়ে সংঘাতে সদর ও গজারিয়ায় বেশ কয়েকটি থানায় মামলা হয়েছে, যদিও ধরাছোঁয়ার বাইরে মূল অভিযুক্তরা।
তারা কারা এই অবৈধভাবে বালু উত্তোলন করছে এই বিষয়গুলো আমাদের জানা। ইনশাআল্লাহ সামনে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও জোরালোভাবে আমরা অভিযান চালাবো।
যেহেতু আমরা অভিযান শুরু করেছি, নৌপথে চাঁদাবাজি সহ যে কোনো ধরনের অপরাধ এখান থেকে নির্মূল হয়ে যাবে। আমরা সেই প্রত্যাশা নিয়ে এবং সেই পরিকল্পনা নিয়েই এগোচ্ছি।
অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না।
Desk report, Channel 24।
দেশের বাইরের খবর জানাবো। অবশেষে ৩০ দিনের জন্য স্থগিত হলো মেক্সিকো ও কানাডার উপর ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্ত। তবে চীনের উপর এখনও বহাল এই পরিকল্পনা। সোমবার সীমান্ত নিরাপত্তা ইস্যুতে ট্রাম্পের দেয়া একাধিক শর্ত মেনে নেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাম। এতে সীমান্তে ন্যাশনাল গার্ডের ১০,০০০ সেনা মোতায়েনের ব্যাপারে রাজি হন ক্লাউডিয়া। প্রতিশ্রুতি দেন অভিবাসন ও অস্ত্র চোরাচালান বন্ধে শক্ত পদক্ষেপের। অন্যদিকে কানাডার প্রতিশ্রুতি ফেন্টানিল ও সন্ত্রাস রোধ করতে সীমান্তে নতুন প্রযুক্তি মোতায়েন। এছাড়া সীমান্ত নিরাপত্তায় যুক্তরাষ্ট্রের সাথে যৌথভাবে কাজ করার ব্যাপারেও একমত হন ট্রুডো।